ভারতের দাবি তারা নিরাপদ দেশ, অথচ বাস্তবতা হচ্ছে ভারত নিজেদেরকেই নিরাপত্তা দিতে পারে না, সেখানে বাংলাদেশকে কি নিরাপত্তা দেবে তারা? বাস্তবতা বিবেচনা করলে এটাই তো দেখা যাচ্ছে। বাংলাদেশ হতে অনেকেই নারাজ, কারণ বাংলাদেশ কেন ভারতে বিশ্বকাপ খেলতে যায়নি? অথচ যদি রাজি হতো তবে সবচেয়ে বড় ক্ষতি হতো এই দেশের জনগণেরই। অবাক হয়ে অনেকে প্রশ্ন করতেই পারেন, কিন্তু কেন? যদি সেই উত্তর জানতে চান তবে সবার আগে এই নিউজটা দেখুন, প্রতিটি হেডলাইনের দিকে তাকান। একবার ভাবুন তো, কি একটা অবস্থা সেই দেশের নিরাপত্তার। শুধু মুসলিম বলে তাকে বাংলাদেশি ভেবে কি কাজ করেছে তারা? একজন মানুষের জীবনের দামও নেই তাদের কাছে। কিন্তু কেন? কারণ তিনি বাংলাদেশি। অথচ পুরো নিউজ পড়ার পর দেখা যাচ্ছে সেই লোক একজন ভারতীয়। এখানেই কি শেষ? একজন বিএসএফ এর সদস্যের সন্তানও তাদের হাতে নিরাপদ নয়, তাকেও পরপারে পাঠিয়ে দেয়া হয়েছে চাইনিজ আখ্যা দিয়ে। এই দুটি নিউজ দেখার পর এবার নিজেকে প্রশ্ন করুন, বিসিবি কিভাবে সিদ্ধান্ত নিত ভারতে যাওয়ার? ভারতে যদি বিশ্বকাপ খেলার জন্য যেত বাংলাদেশ দল, তবে নিশ্চিতভাবেই খেলোয়াড়রা নিরাপত্তা পেত, এতে কোনো সন্দেহ নেই। বাংলাদেশের ওপর রাগ বা অভিযোগ থাকলেও নিজেদের সম্মান বাঁচাতে খেলোয়াড়দের ঠিকই নিরাপত্তা দিত তারা। কিন্তু দর্শকদের চারটি ম্যাচ দেখতে অন্তত চল্লিশ হাজার মানুষ হলেও তো ভারতে ঢুকত, সেই মানুষ কি সামান্য নিরাপত্তাও পেত? যেখানে ভারতের মানুষ নিজেরাই নিজেদের দেশে নিরাপত্তা পাচ্ছে না, কেউ মুসলিম হওয়ায় তাকে পরপারে পাঠানো হচ্ছে, কাউকে বাংলাদেশি সন্দেহ করে, আবার কাউকে চাইনিজ ভেবে, অথচ এরা প্রত্যেকেই ভারতীয়। সেখানে কি করে ভাবা যায় একজন বাংলাদেশি নিরাপদ থাকবে? এখানে কোনো সন্দেহ নেই, তাদের দেশে তাদের লোকজনই নিরাপদ নয়। যদি হেনস্থা করা হতো তাও একটা পর্যায়ে মেনে নেওয়া যেত, কিন্তু তারা তো সেখানেই আটকে নেই। তাদের জন্য একজন মানুষ পরপারে পাঠিয়ে দেওয়া যেন একবেলা খাবার খাওয়ার মতো। সেই দেশ তো এখন পুরোপুরি রাগান্বিত বাংলাদেশের ওপর। তখন আপনি কিভাবে আশা করেন এত বড় অংশ লোক সেখানে যাবে বিশ্বকাপ খেলা দেখার জন্য, আর কারো কোনো ক্ষতি হবে না? একজন মানুষের জীবনকে আপনি পারবেন হাজারটা বিশ্বকাপ দিয়েও পূরণ করতে? যে পরিবারের ক্ষতি হয়েছে, হচ্ছে কিংবা হবে, আপনি কি পারবেন কোনোভাবেও সেটার ক্ষতিপূরণ দিতে? যদি না পারেন তবে মেনে নিতেই হবে, বিসিবি যে সিদ্ধান্ত নিয়েছে সেটা ছিল দেশের জন্য, দেশের মানুষের জন্য। হয়তো খেলোয়াড়দের লস হয়েছে ঠিকই, লস তো বোর্ডেরও হয়েছে, কিন্তু দেশের মানুষের নিরাপত্তার কথা ভেবেই তো যায়নি ভারতে। আর দিন শেষে এটাই বড় প্রাপ্তি, সবার সুস্থ থাকা ও ভালো থাকা একটা বিশ্বকাপের চেয়েও দামি। যারা নিজেদের নিরাপত্তা দিতে জানে না, তারা কখনোই বাংলাদেশকেও নিরাপত্তা দিতে পারত না।